সম্মানিত দর্শক শ্রোতা, পরম সৃষ্টিকর্তা যিনি অসীম দয়ালু, শুরু করছি তার নাম। আজকের বিষয়টা হলো জামাত শিবির ও হিজবুত তাহরির, অর্থাৎ স্বাধীনতার পরাশক্তি যারা, তারা এই একটা বিশৃঙ্খলা সৃষ্টি করার লক্ষ্যে, আপনারা জানেন প্রতিটা রোডে ঢাকা থেকে চলমান বাস আছে, আবার চলমান বাসে প্রতিদিন আপনারা বাংলাদেশের না বিশ্বের সকল রাষ্ট্র জানে এই যে ট্রেন চলাচল করে, বাস চলাচল করে, এগুলো কি ঢাকায় প্রতিনিয়ত আসে, ঢাকা থেকে প্রতিনিয়ত যায়। কিন্তু এই মাহফুজ আলম যে গৃহযুদ্ধের জন্য প্রস্তুতি নিতে বলেছেন, তারা নানা সময় নানা পরিকল্পনা তারা নিজেরাই তৈরি করছেন, করে আওয়ামীলীগ, ছাত্রলীগ, যুবলীগের উপরে ট্যাগ দিচ্ছেন। আসলে বিষয়টা হচ্ছে আওয়ামীলীগ, ছাত্রলীগ তারা গর্তে, তারা নির্দিষ্ট নেতার মানে হুকুম অর্থাৎ নির্দেশনা না পেয়ে কখনোই কোনো রাজনীতির সাথে বা মিছিল মিটিংয়ে অ্যাটেন্ড করার কথা নয়, কারণ তারা এখন গর্তে আছে। তারা এই স্বাধীনতার পরাশক্তিওয়ালারা তারা ফরম তৈরি করে, ফরম আওয়ামীলীগ তৈরি করতে জানে না। যে ফরমটা ইতিমধ্যে দেখানো হয়েছে বাসের এই যাত্রীদের সাথে, আর এই যাত্রীরা সবগুলো শিবিরের শিবিরের দেখবেন ওই শিবির এবং জামাত হিজবুত তাহরির যে মহিলাগুলো করে তারা দেখবেন সবসময় পর মানে বোরকা পরে থাকে। এই যাই হোক, তারা এই চক্রান্ত করে দেশে মানে সবাইকে একটা একতা রাখার জন্য, অর্থাৎ নিজেদের ভিতরে তো কোনো নেতৃত্ব শূন্য, অর্থাৎ জনগণ নেই বলতেই চলে। এখন এই তাদেরকে ঐক্য করার জন্য এক এক সময় এক এক তারা নিজেরাই একটা পায়তারা চালায়। দেখেন প্রতিটা অঞ্চলের এই বাসগুলোতে সাধারণ যাত্রীদের যে কি ভোগান্তি হচ্ছে, সাধারণ যাত্রীদের ওখানে দেখবেন ওই যাত্রীদের ওই বাসের ভিতরেই একজন বা দুইজন ওই যে তাদের দোসরদের উঠিয়ে দিয়ে এরপরে তাদেরকে ওই একটা ফর্ম ধরাই দিয়ে দিয়েছে। এরপরে তারা এই অরাজকতা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য তারা নিজেরা, অর্থাৎ এই সেনাবাহিনী, পুলিশ, র্যাবদেরকে চোখে ধুলা দেওয়ার জন্য এই পদক্ষেপগুলো চালু করছে। আর একটা বিষয় হচ্ছে সাধারণ জনগণদেরকে ধরে থানায় হ্যারাসমেন্ট করলে, হয়রানি করলে দেখা যাচ্ছে সাধারণ জনগণগুলো এই এই মানে হামলা টামলা বা কোনো আন্দোলন সংগ্রাম আসবে না। মানে সেই চক্রান্ত করার জন্যই তারা দেশের প্রতিটা ডিপার্টমেন্টের প্রতি সাধারণ জনগণ যারা ঢাকায় দিনমজুর ঢাকায় আসে, ঢাকায় যায়, তাদেরকে হয়রানি করা হচ্ছে। যাই হোক, বিষয়টা হচ্ছে দেশের বিদায়ের ঘন্টা যখন বাজে, যখন এই আজরাইল যখন তার কাছে চলে আসে, তখন দেখবেন তিনি বালিশটা মানে মাথাটা ঘুরাইয়া এদিক সেদিক ওদিকে যেতে চায়, কিন্তু মাথা যখন ঘুরাইয়া ওই পার দিকে যায়, আজরাইল তো পার দিকে যাইতে জানে, আবার পার দিকে ঘুরাইয়া যখন মাথার দিকে আসে তখন তো আজরাইল মাথায়ও আসতে পারে। তো আজরাইলকে দেখে এই আজরাইলের থেকে এড়ানো সম্ভব নয়। যত কৌশল করেন, যত পদক্ষেপ নেন, যত বিশৃঙ্খলা করেন, যত কিছুই করেন না কেন, মৃত্যুর মৌয়াতের আজরাইল যখন চলে আসবে আমার আপনার সবার বেলায়, তখন কোনো ষড়যন্ত্রে কাজ হবে না, কোনো চক্রান্তে কাজ হবে না, কোনো ঐক্যে কাজ হবে না। দেশের মানুষ এখন বুঝতে পেরেছে, দেশের মানুষ সহ বিশ্ববাসীরা বুঝতে পেরেছে যে দেশে একটা পরাশক্তিদের হাতে চলে গেছে। এখন দেশের প্রতিটা ডিপার্টমেন্টে লুটপাট করার জন্য এইরকমের একটা বিশৃঙ্খলা না করলে তো লুটপাট হইবে না, লুটপাট করা যাবে না। বিশৃঙ্খলা করার মাধ্যমে লুটপাট করা যাবে। একটা বাসে একজন হ্যাঁ শিবির কর্মীকে বললে দেবে তোমার এক লাখ টাকা দেবো, তুমি খালি ওখানে যাবা, যাওয়ার পর পুলিশে ধরবে, ধরে নিয়ে রাখবে টাকবে, আমি আবার সারাই আনবো, বা যেভাবে হোক সারাই আনা হবে, তোমাদের তো জেল হবে না, ফাঁস হবে না, কারণ তোমরা তো জানো না কিছু, তোমরা কিছু বোঝো না, তোমাকে একটা ফর্ম দিয়েছে, তোমরা চলে আসো, তোমাকে আপনি ছেড়ে দেবো, তো তার বিনিময়ে পাবা এক লাখ টাকা। এক লক্ষ টাকা দিয়ে একজনকে ওই বাসে রাখলো, কিন্তু ওই বাসে যে একশো বিশ জনকে যে হ্যারাসমেন্ট করা হলো, ও বাস হলো যাত্রী তারা। আপনারা সবাই জানেন, সবাই এটা বুঝেন যে বাংলাদেশের সকল রোডে যাত্রী ঢাকা আসে, ঢাকার থেকে বাড়ি মানে বাড়ি যায়, বাড়ি থেকে ঢাকা আসে, সেখানেই তাদেরকে পায়তারা করার জন্য তাদেরকে মানে একটা বিশৃঙ্খলা, তাদেরকে যে ত্রাস সৃষ্টি করার জন্য এই নানান কৌশল করতেছে তারা নিজেরা নিজেরা নানান কৌশল করে, নিজেরা নানান ফন্দি করে দেশে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। কাজ হবে না, বালিশ যতই ঘুরান না কেন মহুয়ার যদি চলে আসে বালিশ ঘুরানে কোনো কাজ হবে না। যাই হোক, বিশ্ববাসী সকলেই দেখতে পেরেছে, আপনারা ধৈর্য হারাবেন না। যে যেখানে আছেন একটা কথা মনে রাখবেন, অত্যাচারিতার দোয়া আল্লাহ কবুল করে, জুলুমকারীকে আল্লাহ সময়ের ব্যবধানে আল্লাহ ছাড় দেয়, ছেড়ে দেয় না। সুতরাং সময়ের ব্যবধানে সব কিছুর হিসাব চলে আসবে। আমরা এই বিশৃঙ্খলা চাই না, আমরা এই হরতাল, অবরোধ, মারামারি, কাটাকাটি চাই না। আমরা চাই এই অন্তর্বর্তীকালীন সরকার, আপনারা দশ বছর থাকেন, আমাদের কোনো অসুবিধা নেই, সংস্কার করেন, কোনো অসুবিধা নেই, কিন্তু আমরা চাই এই হয়রানি থেকে মুক্তি চাই। আমরা এই দখলবাজি, নৈরাজ্য, গণপিটানি, গণহারে মামলা, গণহারে হত্যা, গণহারে মানে চাঁদাবাজি, এটা আমরা চাই না। আমরা নিত্য পণ্যের অর্থাৎ দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি থেকে নিয়ন্ত্রণে রাখেন আর এই সকল অপকর্মের বিচার করেন, তাহলে আপনারা বিশ বছর ক্ষমতা থাকেন, আমাদের কোনো আপত্তি নেই। সুতরাং আপনারা নিজের পায়ে নিজে কুড়াল দিয়া ধ্বংস ডেকে আনিয়েন না। সুতরাং আল্লাহ আমাদের সকলের বিপদ আপদ বালা মুসিবত থেকে হেফাজত করুক, আল্লাহ আমাদেরকে হেদায়েত নসিব করুক, আমিন। আসসালামু আলাইকুম।